হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা তো সবাই জানো যে কাল আমি ষষ্ঠীতে যাইনি, কারণ ননদকে ডেকেছিলাম। তো আজকে আমি যাচ্ছি আমার বাপের বাড়ি তো ষষ্ঠীতে। তো সেখান থেকেও কিছু টুকরো টুকরো ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থেকো পুরোটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি এখন রেডি হয়ে গেছি। তো আমি এটা কুর্তিটা পরে যাচ্ছি। আর এদিকে মেয়েও রেডি হয়ে গেছে, মেয়ের বাবাও রেডি হয়ে গেছে।
বাবা রেডি হয়ে গেছে।
তো আমরা এখন যাচ্ছি ষষ্ঠী করতে, আজকে ষষ্ঠীর পরের দিন। তো তোমরা সাথে থেকো আর ব্লগটা দেখতে থেকো।
কেন যাচ্ছি সেটাও বলো।
বলা হয়ে গেছে আগে, প্রথমে শুরু করেছি সেটা বলে।
হুম, ঠিক ঠিক।
তো ট্রলার এইমাত্রই ওই পারে গেছে, তো আমরা তার জন্য ট্রলারে ওয়েট করছি, ট্রলার আসবে, তারপর আমরা ঘাট পার হয়ে যাব বাড়ি। তো আমি তো খুবই এক্সাইটেড বাড়ি যাওয়ার জন্য। অনেক দিনই হয়ে গেল বাড়ি থেকে এসেছি, অনেকদিন মানে কি এপ্রিলে গেছিলাম, তো আবার এখন। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো ট্রলার এসে গেছে, ট্রলারে আমরা উঠে পড়েছি আপাতত। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা সবাই ধীরে ধীরে ট্রলারে লোক ভরছে। তো গঙ্গায়ও আজকে প্রচুর পরিমাণে জল, তো সেটাই আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখো কত ভালো লাগছে, সুন্দর ঠান্ডা হাওয়া বইছে। তো ট্রলার এখন ছেড়ে দিয়েছে, তো আমরা বাড়ির দিকে যাচ্ছি। কিছু ভিডিও কিছু ফটো মিক্স করেই আমি তোমাদের ভিডিওটা দেখাবো, কারণ আমি গিয়ে যেহেতু বাড়ি চলে এসেছিলাম অতটা ভিডিও আমি করতেও পারিনি, কারণ তোমরা দেখতে পাবে কেন আমি বাড়ি চলে এসেছি বা কী হয়েছিল। তো পরপর ভিডিওগুলো আসবে, তো তার জন্য সব ভিডিও দেখার জন্য আমার অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পাও। না হলে বুঝতে পারবে না যে কেন আমি চলে এসেছিলাম বা কোথায় গিয়েছিলাম, কি করছি, সবই তোমাদের সাথে আমি ধীরে ধীরে শেয়ার করতে থাকবো।
আশা করি আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লাগবে। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। হ্যাঁ, ভালো না লাগলে তোমরা ডিসলাইকও করতে পারো। আর কমেন্টে অবশ্যই জানিও যে কেন তোমাদের ভালো লাগেনি আর আমি আরও ভালো করে কী কী করে করতে পারি। তো ভিডিওটা আজকের মতোই, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।